ভাই, আমাদের ক্ষোভের কারণ তো আপনারা মিডিয়াতে দেখাচ্ছেন না ভাই, আমরা বলে আর লাভটা কি? আমাদের ক্ষোভের কারণ কি আপনারা জানেন না? আমাদের এতগুলো ভাই নৃশংসভাবে মেরে ফেলা হয়েছে, জ্বালিয়ে পোড়া হয়েছে, তাদের লাশকে এখনো পর্যন্ত আমরা পেয়েছি? আমাদের সিএমপিতে তিন থেকে চারটা থানায় আপনার আগুন দেওয়া হয়েছে, সেখানে যারা মারা গিয়েছে তাদের লাশকে আমরা এখনো পেয়েছি? আমরা চাই তাদের লাশ উদ্ধার করে আমাদেরকে দেওয়া হোক, আমরা জানাজার মাধ্যমে রাষ্ট্রীয় মর্যাদার মাধ্যমে তাদের দাফন কাজ সম্পন্ন করবো। এটা হচ্ছে আমাদের প্রথম দাবি। এবং দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের যে পুলিশ সদস্যরা রয়েছে, যেসব ফ্যামিলিরা রয়েছে, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমরা কোনো বাহিনীর মাধ্যমে আমাদের নিরাপত্তা চাই না, আমরা আমাদের নিরাপত্তা দিতে পারি। যদি আমাদের দাবিগুলো মেনে নেওয়া হয় তাহলে আমরা সব করতে রাজি আছি, কিন্তু আমাদের নিরাপত্তা কোনো বাহিনী চাই না। সে বাহিনী আমাদেরকে রক্ষা করেনি। আমরা যখন বিপদে পড়েছিলাম কোনো বাহিনী আমাদেরকে উদ্ধার করার জন্য এগিয়ে আসেনি, তাহলে এখন কেন আসতেছে? এখন কেন ওদের দরকার? আমাদের দরকার নেই ওদের, আমরা পারবো আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য।
আমাদের সিএমপিতে যতগুলো থানা আছে, একটা থানায়ও একটা লাশও কোনো হিসাব পাইনি আমরা।
আমাদের সরকারি দালাল বিসিএস অফিসাররা যখন সেনাবাহিনী পাবলিকের সঙ্গ নিছে যে আমরা ফায়ার করতে পারবো না, ওই সময় পর্যন্ত আমাদের অফিসাররা চেইন অফ কমান্ডে আমরা চলি। আমাদের ব্যক্তিগত কিংবা আমাদের সমষ্টিগত কোনো কাজ নাই, আমরা চেইন অফ কমান্ডে চলি। আমাদেরকে যখন সেনাবাহিনী যখন পাবলিকের সঙ্গ দিছে, তখন আমাদেরকে